জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে দুবাইয়ে বিধ্বস্তের পর ভারতের তেজস কেনার আলোচনা স্থগিত করল আর্মেনিয়া। এদিকে শেখ হাসিনার পক্ষে আদালতে লড়বেন না জেড I খান পান্না। আরও থাকছে অন্তর্বর্তী সরকারের সঙ্গে যুক্ত অনেকেই নির্বাচনে অংশ নেবেন জানাল উপদেষ্টা আসিফ। এবারে জানিয়ে দিব ১৫০ আসনে প্রার্থী ঘোষণা করল গণ অধিকার পরিষদ। সব শেষে জানিয়ে দিব সিসিইউতে বেগম খালেদা জিয়া, রয়েছে মাল্টি ডিজিজ জটিলতা। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। দুবাইয়ে বিধ্বস্তের পর ভারতের তেজস কেনার আলোচনা স্থগিত করল আর্মেনিয়া। কয়েকদিন আগে দুবাই এয়ার শোতে বিমান প্রদর্শনের সময় বিধ্বস্তের পর ভারতীয় তেজস যুদ্ধ বিমান কেনার বিষয়ে আলোচনা স্থগিত করছে আর্মেনিয়া। ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট এ খবর জানিয়েছে। এ প্রতিবেদন অনুসারে আর্মেনিয়া ভারত সরকার এবং বিমান প্রস্তুতকারক HAL এর সঙ্গে $1.2 বিলিয়ন ১২টি বিমান কেনার বিষয়ে আলোচনা করছিল। এটি হতো ভারতীয় এই বিমানের প্রথম রপ্তানি চুক্তি। বিশ্বের বৃহত্তম অস্ত্রের ক্রেতা ভারত রপ্তানিকারক হয়ে ওঠায় ভারতের প্রচেষ্টার অংশ হিসেবে ১৯৮২ সালে তেজস জেটের উন্নয়ন শুরু করছিল। সেই বিমানের উন্নয়নে ইসরায়েলি সিস্টেম ব্যবহৃত হয়েছে। এখন পর্যন্ত ভারতীয় বিমান বাহিনী মাত্র ৪০টি তেজস বিমান পেয়েছে। উন্নত সংস্করণের জন্য আরও উৎপাদন চলছে। এদিকে ভারতীয় সংবাদ মাধ্যম India.com এক প্রতিবেদনে জানিয়েছে, বিষয়টি নিয়ে আর্মেনিয়া সরকারের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি। ভারত সরকারও এখনও এই প্রতিবেদনের বিষয়ে কোনো মন্তব্য করেনি। প্রসঙ্গত, গত ২১ নভেম্বর স্থানীয় সময় দুপুর ২টা ১০ মিনিটে দুবাই এয়ার শোতে প্রদর্শনীর সময় ভারতীয় বিমান বাহিনীর তেজস যুদ্ধবিমান বিধ্বস্ত হয়। দুবাই এয়ার শো এর শেষ দিনে আকাশে প্রদর্শনের সময় এই ঘটনাটি ঘটে। তেজস যুদ্ধবিমানটি কম উচ্চতায় অভিযান চালাচ্ছিল। বিমানটি হঠাৎ কয়েক সেকেন্ডের মধ্যে মাটিতে পড়ে যায়। এরপর বিস্ফোরিত হয় এবং আগুন ধরে যায়। পাইলট উইয়ং কমান্ডার নামাস সিয়াল ঘটনাস্থলেই মারা যান। শেখ হাসিনার পক্ষে আদালতে লড়বেন না জেড I খান পান্না। জোরপূর্বক গুম, খুন ও নির্যাতনের অভিযোগে মানবতা বিরোধী অপরাধের পৃথক দুই মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ পলাতক ৭ জনের পক্ষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আইনি লড়াই না করার সিদ্ধান্ত নিয়েছেন সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী জেড I খান পান্না। বৃহস্পতিবার বিকেল ৪টায় নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক ভিডিও বার্তায় তিনি এ ঘোষণা দেন। এক ভিডিও বার্তায় সরে দাঁড়ানোর কারণ ব্যাখ্যা করে জেড I খান পান্না বলেন, যে আদালতের উপর শেখ হাসিনার আস্থা নেই, সেই আদালতে আমি তার পক্ষে লড়াই করব না। আমি এই ভিডিও বার্তার মাধ্যমে বিষয়টি জানালাম। রাষ্ট্র নিয়োজিত আইনজীবী হিসেবে নিয়োগ প্রক্রিয়া ও পদত্যাগ প্রসঙ্গে তিনি বলেন, রাষ্ট্র আমাকে শেখ হাসিনার আইনজীবী হিসেবে যে নিয়োগ দিয়েছে তার ফরমাল চিঠি এখনও পাইনি। চিঠি পেলে আমি ফরমাল ওয়েতে পদত্যাগের বিষয়টি জানাবো। ট্রাইব্যুনালে শেখ হাসিনার পক্ষে না লড়লেও ভিডিও বার্তায় তিনি দুদকের মামলায় দণ্ডপ্রাপ্ত সজীব ওয়াজেদ জয় ও সাইমা ওয়াজেদ পুতুলের পক্ষে আইনি লড়াই করার ঘোষণা দেন। এছাড়া নিজের বন্ধুর পক্ষে লড়াইয়ের কথাও জানিয়ে তিনি বলেন, সম্প্রতি আমার বন্ধু অ্যাডভোকেট ফজলুর রহমানের বিরুদ্ধে আদালতে মামলা হয়েছে, আমি এ মামলায় তার পক্ষে লড়ব। এর আগে গত ২৩ নভেম্বর বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে দুই সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একে গুম ও নির্যাতনের ঘটনায় করা মানবতা বিরোধী অপরাধের পৃথক দুই মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিয়োজিত আইনজীবী হিসেবে ZI খান পান্নাকে নিয়োগ দেয়। অন্তর্বর্তী সরকারের সঙ্গে যুক্ত অনেকেই নির্বাচনে অংশ নেবেন জানাল উপদেষ্টা আসিফ। দুই ছাত্র উপদেষ্টা ছাড়াও অন্তর্বর্তী সরকারের সঙ্গে যুক্ত অনেকেই নির্বাচন করবেন বলে জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বৃহস্পতিবার সচিবালয়ে সাংবাদিকদের আলাপকালে তিনি একথা বলেন। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন, আমি নির্বাচনে অংশ নেব সে ঘোষণাও দিয়েছি। আমরা দুই ছাত্র উপদেষ্টা ছাড়াও অন্তর্বর্তী সরকারের সঙ্গে যারা যুক্ত রয়েছেন এমন আরও অনেকেই নির্বাচন করবেন এমন কথাও আছে। নির্বাচনে অংশগ্রহণের প্রস্তুতি প্রসঙ্গে তিনি বলেন, নির্বাচনে অংশগ্রহণ করার আগে পদত্যাগ করব এবং তারপরে নির্বাচনে অংশ নেব, সেভাবেই প্রস্তুতি নিচ্ছি। তবে বাকি সরকারি প্রক্রিয়া বা নির্বাচন সংক্রান্ত অন্যান্য বিষয়ে সরকারের উচ্চ পর্যায়ে আলোচনা সাপেক্ষে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানান তিনি। কোন রাজনৈতিক দল থেকে তিনি নির্বাচনে অংশ নেবেন সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে আসিফ বলেন, রাজনৈতিক এ বিষয়ে মন্তব্য না করাই ভালো। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসকের বিরুদ্ধে যে কোনো অনিয়ম বা দুর্নীতির অভিযোগের বিষয়ে কঠোর অবস্থানের কথা জানান তিনি। তিনি হুঁশিয়ারি দেন, উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসকের বিরুদ্ধে অনিয়ম দুর্নীতির অভিযোগ পেলে তদন্ত করতে পারে দুদক, প্রমাণ পেলে ব্যবস্থা নেবে সরকার। ১৫০ আসনে প্রার্থী ঘোষণা করল গণঅধিকার পরিষদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে গণঅধিকার পরিষদের দ্বিতীয় ধাপের প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। এ দফায় মোট ১৫০ আসনের প্রার্থীদের নাম ঘোষণা করা হয়। এর আগে ৫০ আসনের প্রার্থী ঘোষণা করেছিল দলটি। বৃহস্পতিবার বেলা ১১:৩০টার দিকে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান এই তালিকা ঘোষণা করেন। এ সময় উপস্থিত ছিলেন গণঅধিকার পরিষদের সহ সভাপতি ফারুক হাসান, উচ্চতর পরিষদের সদস্য আবু হানিফ, হাবিবুর রহমান রিজু, যুব অধিকার পরিষদের সভাপতি মঞ্জুর মোর্শেদ মামুন সহ আরও অনেকে। সিসিইউতে বেগম খালেদা জিয়া রয়েছে মাল্টি ডিজিজ জটিলতা। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের করোনারি কেয়ার ইউনিটে চিকিৎসা দেওয়া হচ্ছে। বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain আজ বৃহস্পতিবার একথা জানিয়েছেন। তিনি জানান, মেডিকেল বোর্ডের দেশি বিদেশি বিশেষজ্ঞরা সিসিইউতে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন। মেডিকেল বোর্ডের একজন সদস্য বলেন, ম্যাডামের নিউমোনিয়া হয়েছে, চিকিৎসা চলছে। মাল্টি ডিজিজ জটিলতার কারণে একসঙ্গে সব চিকিৎসা দেওয়া সম্ভব নয়, ঝুঁকি থেকেই যায়। বিভিন্ন পরীক্ষা হয়েছে, ভালো ও খারাপ দুই ধরনের রিপোর্টই এসেছে। গত রোববার রাত ৮টার দিকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয় বেগম খালেদা জিয়াকে। তিনি হাসপাতালের হৃদরোগ বিশেষজ্ঞ অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের তত্ত্বাবধানে চিকিৎসা নিচ্ছেন। লন্ডন থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান সার্বক্ষণিক চিকিৎসকদের সঙ্গে যোগাযোগ রাখছেন। প্রয়াত আরাফাত রহমান কোকোর সহধর্মিণী সৈয়দা শামিলা রহমান হাসপাতালে অবস্থান করছেন। খালেদা জিয়া দেশবাসীর কাছে সুস্থতার জন্য দোয়াও চেয়েছেন।